লাউদোহা থেকে উখড়া পর্যন্ত রাস্তা মেরামতের কাজ শুরু হবে, আর ঠিক সেই কারণেই রাস্তা তৈরির জন্য নির্মাণ সামগ্রী মজুত করছে ঠিকাদার।
এই আস্তে মারবি, বুড়ো বসে মেরে দিস না।
প্রায় সাত কিলোমিটার রাস্তাটি হচ্ছে পিডব্লিউডির তত্ত্বাবধানে। সূত্র মারফত জানা যায়, রাজু মণ্ডল নামে এক ঠিকাদার এই কাজের বরাত পেয়েছেন। তিনি অন্যায় এবং অবৈধভাবে রাস্তা নির্মাণের সামগ্রী একেবারে রাস্তার অর্ধেক অংশ দখল করে রেখে দেওয়ায় কয়েকদিন ধরে প্রায় দশ থেকে বারো জনই রাস্তার উপর দুর্ঘটনার শিকার হয়েছেন।
এখানে এত ভালো রোডের উপরও কি রোড হবে?
ঘটনাটি ঘটেছে লাউদোহার ফরিদপুর থানার পঞ্চাশ মিটার দূরে একটি বাঁকের কাছে।
গোটা রাস্তা পড়েছিল, এই সকাল থেকে ঝাঁট দেওয়া চালু হয়েছে, তবুও তো অর্ধেক রাস্তা দখল।
বাঁকের কাছে রাস্তার উপর নির্মাণ সামগ্রী চিপস ফেলে রাখায় বোঝা খুব মুশকিল যে রাস্তার উপর কিছু আছে, কেননা রাস্তার পিচের রঙের সঙ্গে এই চিপসের রং মিশে গেছে আর তাতেই ঘটছে বিপত্তি। গতকাল অর্থাৎ সোমবার পড়ে থাকা নির্মাণ সামগ্রীতে বুঝতে না পেরে দুর্ঘটনার শিকার হন লাউদোহার বাসিন্দা রাজা মুখার্জি। এছাড়াও সোমবারই ওই জায়গায় আরও একজন লাউদোহার বাসিন্দা শেখ মজিবুল নামে বছর একান্ন এর এক ব্যক্তি দুর্ঘটনার শিকার হন।
ও পেট ভর্তি আছে বুঝলি।
তিনি বর্তমানে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে তিনি আইসিইউতে রয়েছেন। এই রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াত করা স্থানীয় বাসিন্দা সন্তোষ দেওয়াসী জানিয়েছেন, যেভাবে রাস্তার উপর অন্যায়ভাবে নির্মাণ সামগ্রী রেখে দেওয়া হয়েছে তাতে রাস্তা দিয়ে যাতায়াত করতে সাংঘাতিক বিপদের মুখে পড়তে হচ্ছে তাদের। অর্ধেকটা অংশ জুড়ে রয়েছে নির্মাণ সামগ্রী। বড় গাড়ি যাতায়াত করলে ছিটকে আসছে ওই নির্মাণ সামগ্রীর ছোট ছোট পাথর। তিনি বলেন, তারা চান অবিলম্বে রাস্তার উপর থেকে নির্মাণ সামগ্রী সরিয়ে রাস্তা সারাইয়ের কাজ হোক। অন্যদিকে দুর্ঘটনার শিকার গুরুতর আহত শেখ মজিবুলের এক আত্মীয় লাউদোহার ফরিদপুর থানায় অভিযোগ করতে এসে বলেন, অবিলম্বে রাস্তার উপর থেকে এভাবে জমিয়ে রাখা নির্মাণ সামগ্রী সরানো হোক এবং ঠিকাদারের এই অন্যায়ের জন্য যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন তাদের চিকিৎসার সমস্ত রকম দায়িত্ব ঠিকাদারকে নিতে হবে বলে দাবি করেন তিনি। পাশাপাশি দুর্গাপুর ফরিদপুর তৃণমূল ব্লক সভাপতি তথা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি বলেন, তিনি শুনেছেন রাস্তার উপর অন্যায়ভাবে নির্মাণ সামগ্রী রাখা হয়েছে, যার জন্যই ঘটছে দুর্ঘটনা। তিনি বলেন, অবিলম্বে ওই ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা প্রসঙ্গে রাস্তার কাজের বরাত পাওয়া ঠিকাদারকে বারবার ফোন করা হলেও তিনি কোনো উত্তর দেননি। ব্যুরো রিপোর্ট, PRABHATER ALOI ALOKITO।
সে মানে কাল সকালে এখানে ট্রাক ট্রাকে করে ওদের যে রুটের কাজ চলছে, ওরা রুটের পিডাব্লিউ রুটের মাঝখানে চিপসগুলো নামিয়ে দিয়েছে। হ্যাঁ, এবারে সেই গাড়ি যে সেই চিপসগুলো গোটা রোডময় হয়ে গিয়েছে।
হুম,
এবারে বাইক নিয়ে যে যাচ্ছে দুজন পরিচয়ের আগে, তারপর আমাদের আত্মীয়, আমার বিআই মশাই হয়, উনি পড়িত ফ্র্যাকচার হয়ে মিশন অ্যাডমিট আছে আইসিইউতে।
এই নিয়ে তো দশ বারো জনের এরকম দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, দশ বারো জন ঘোরা, আজকে দুজন পড়েছে আবার
তা এই নিয়ে আপনার, হ্যাঁ আচ্ছা, আপনি থানায় গিয়ে অভিযোগ জানাচ্ছেন আপনারা?
হ্যাঁ, থানাতে হয় যে অভিযোগ জানানোর জন্য এসেছি আমরা।
আচ্ছা, আপনার বেআই মশাই এখন কোথায়?
এখন মিশন আইসিইউতে অ্যাডমিট আছে, একদম সিরিয়াস।
সিরিয়াসলি? আচ্ছা, কি চান আপনারা, কি চাইবেন, দাবি কি রাখবেন?
আমরা ক্ষতিপূরণ চাই। আমাদের যে যে পেশেন্টটা যেটা ইয়ে সেটা ক্ষতিপূরণ দিক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নূর ইসলাম।
এখানে সিঙ্গেল রোড, তারপরে ধরুন রাস্তা খানাখন্দ আছেই, সমস্যাটা হচ্ছে ওইখানে।
হ্যাঁ,
আর অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে।
এই যে রাস্তার উপরে যে গিটিগুলো পড়ে আছে, কতটা ভয়ের?
হ্যাঁ, গিটিগুলো পড়ে আছে অনেক সময়, এটা ভয় লাগে আমাদের। বড় গাড়ি গেলে সেই গিটি ছটকে চলে আসে আমাদের, হেলমেট থাকে বলে বেঁচে যায় অনেক সময়, চলেও এসছে অনেকবার।
হুম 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 এই যে বাচ্চা নিয়ে যেতে আতঙ্ক রয়েছে।
আর হ্যাঁ, ডবল নিয়ে যেতে খুবই ভয় লাগে, সিঙ্গেল যদিও পারা যায়, ডবলে তো আরও ভয়।
কি চান আপনারা? কি
আমরা চাই মেরামতি হোক, রাস্তাটা ভালো হোক, আর একটু চওড়া হোক।
এই রাস্তা থেকে গিটিটা তাড়াতাড়ি উঠুক।
হ্যাঁ, গিটিটা সরিয়ে নিয়ে পরে রাস্তাটা যেন ভালোভাবে চলে।
কি নাম আপনার?
সন্তোষ দেওয়াসী।
মাদাইগঞ্জ থেকে উগরা অব্দি যে রোডটা হচ্ছে, সেই রোডের ধারে লাউদোহা থানার সামনে কিছু রাবিশ ফেলা আছে। সেই রাবিশের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেই অ্যাক্সিডেন্টটা যাতে না হয় আমরা কন্ট্রাক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এমন কিছু হবে না, রোড হোক ঠিকই, তার কারণে সাইডে মাল ফেলা থাকবে, তার জন্য অ্যাক্সিডেন্ট হবে। এটা মামাটি মানুষের চায় না, তৃণমূল কংগ্রেস চায় না।